বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। কালো পতাকায় লন্ডনে অভ্যর্থনা ডক্টর ইউনুসকে, ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক বাতিল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব শেখ হাসিনাকে নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কী কথা হয়েছিল, অবশেষে প্রকাশ্যে আনলেন ডক্টর ইউনুস, করলেন বিস্ফোরক মন্তব্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো ঈদে ভারত গিয়ে হাসিনার হাতে মোরগ পোলাও খেলেন সজীব ওয়াজেদ জয়, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব আমরাই এখন দেশের বড় মাফিয়া, জানালেন এনসিপি নেতা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো পাল্টাপাল্টি অভিযোগের মধ্যে লক্ষ্মীপুরে জামায়াত নেতার পদত্যাগ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব খালেদা জিয়ার নির্দেশে ইউনূসের সঙ্গে বসছেন তারেক রহমান, কেন সরকারের বিরোধিতাও চান না তিনি, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কালো পতাকায় লন্ডনে অভ্যর্থনা ডক্টর ইউনুসকে, ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক বাতিল। লন্ডন সফরে গিয়ে তুমুল বিক্ষোভের মুখে পড়তে হলো বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। বিদেশের মাটিতে তাকে কালো পতাকা দেখানোর পাশাপাশি গো ব্যাক স্লোগান দিল বাংলাদেশের ওই প্রবাসী জনতা। শুধু তাই নয়, এই সফরে ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারের সঙ্গেও সাক্ষাতের ইচ্ছে ছিল ডক্টর ইউনূসের, তবে সেই বৈঠক হচ্ছে না বলেই জানা যাচ্ছে। জানা গিয়েছে, গত মঙ্গলবার বিএনপি নেতা তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করতে লন্ডনে গিয়েছিলেন ডক্টর ইউনূস। এই তারেক রহমান দীর্ঘদিন ধরে ব্রিটেনের বাসিন্দা। বাংলাদেশের জাতীয় নির্বাচন সংক্রান্ত জটিলতা ও দেশের অন্দরে চলতে থাকা রাজনৈতিক অস্থিরতা নিয়ে আলোচনার উদ্দেশ্যেই ইউনূসের এই সফর। তবে লন্ডনের মাটিতে পা রাখার পরই বিক্ষোভে ফেটে পড়েন লন্ডনে বসবাসকারী বাংলাদেশিরা। মঙ্গলবার সকালে ইউনূসের হোটেলের বাইরে আওয়ামী লীগের ব্যানারে বিক্ষোভ দেখান শতাধিক মানুষ। ইউনূসকে উদ্দেশ্য করে গো ব্যাক স্লোগান দেওয়ার পাশাপাশি বাংলাদেশের মাটিতে চলতে থাকা নৃশংসতা মাস্টারমাইন্ড বলে আক্রমণ করা হয় উপদেষ্টাকে। বিক্ষোভকারীদের অভিযোগ, শেখ হাসিনাকে দেশছাড়া করার পর গোটা বাংলাদেশে যে অরাজকতা, উগ্র মৌলবাদ ও হিংসার রাজত্ব চলছে, তার জন্য দায়ী ইউনূসের প্রশাসন। বিক্ষোভকারীদের অভিযোগ, আততায়ীদের হামলার মৃত্যু ভয়ে যেসব নেতারা বাংলাদেশ ছেড়ে বিদেশে পালিয়েছেন, তাদের বেছে বেছে মামলা দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, দ্রুত নির্বাচনের দাবির পাশাপাশি সেই নির্বাচনে আওয়ামী লীগকে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ দেওয়ারও দাবি জানান বিক্ষোভকারীরা। এদিকে এই সফরে ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারের সঙ্গে সাক্ষাতের ইচ্ছে ছিল ডক্টর ইউনূসের, তবে জানা যাচ্ছে সেই বৈঠকের সম্ভাবনা বাতিল হয়েছে। এমনকি ব্রিটেনের সরকারি সম্মান থেকেও বঞ্চিত হতে পারেন ডক্টর ইউনূস, যা বাংলাদেশের জন্য নিশ্চিতভাবে অপমানজনক। সাধারণত কোনো রাষ্ট্রপ্রধান বিদেশে সফরে গেলে তাকে অভ্যর্থনা জানানো হয় সেই দেশের সরকারের তরফেই। তবে ইউনূসের ক্ষেত্রে তার কোনোটাই হচ্ছে না। উল্লেখ্য, এর আগে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে কার্যত অস্বীকার করেছিলেন। শেখ হাসিনাকে নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কী কথা হয়েছিল অবশেষে প্রকাশ্যে আনলেন ডক্টর ইউনূস, করলেন বিস্ফোরক মন্তব্য। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আবারও ভারত এবং বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পর্কে একটি বিবৃতি দিয়েছেন। তিনি অভিযোগ করেছেন যে ভারতে থাকাকালীন শেখ হাসিনার দেওয়া বক্তব্য বাংলাদেশে ক্ষোভ ছড়াচ্ছে, কিন্তু প্রধানমন্ত্রী মোদী এটিকে সোশ্যাল মিডিয়ার বিষয় বলে অবহিত করে তা এড়িয়ে গিয়েছেন। তার দাবি, ভারতে বসে হাসিনার কথা বন্ধ করছেন না নরেন্দ্র মোদী। লন্ডনের চ্যাথাম হাউজে একটি ইন্টারেক্টিভ অনুষ্ঠানে বক্তব্য রাখছিলেন ডক্টর ইউনূস। সেখানেই তিনি হাসিনার প্রসঙ্গে এই কথা বলেন। ডক্টর ইউনূস বলেন, আমি নরেন্দ্র মোদীকে শেখ হাসিনার কথা বলা এবং বাংলাদেশে ক্ষোভ সৃষ্টি করা বন্ধ করতে সাহায্য করতে বলেছিলাম। নরেন্দ্র মোদী বলেছিলেন, এটি সোশ্যাল মিডিয়া এবং আমরা এটি নিয়ন্ত্রণ করতে পারি না। আমি এখন কি বলবো, এটি একটি বিস্ফোরক পরিস্থিতি এবং আপনি কেবল এটি সোশ্যাল মিডিয়া বলে চলে যেতে পারেন না। গত বছরের 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছাড়েন শেখ হাসিনা। তিনি ভারতে আশ্রয় নেন। সেই থেকে তিনি অনেকবার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আওয়ামী লীগ কর্মী ও সমর্থকদের উদ্দেশ্যে ভাষণ দেন। বর্তমান সরকারকেও নিশানা করে নানা ইস্যুতে কথা বলেন তিনি। হাসিনাকে বাংলাদেশে ফেরানোর জন্য নয়াদিল্লির কাছে আবেদন জানিয়েছে ঢাকা, যদিও এ নিয়ে ভারত কোনো সিদ্ধান্ত নেয়নি। ডক্টর ইউনূস বলেন, আমি প্রধানমন্ত্রী মোদীকে বলেছিলাম যে ভারতে শেখ হাসিনার বক্তব্য বাংলাদেশে ক্ষোভের সৃষ্টি করে, তাকে কথা বলা থেকে বিরত রাখা উচিত। মোদী উত্তরে বলেন যে এটি সোশ্যাল মিডিয়া, এটি নিয়ন্ত্রণ করা যাবে না। এখন আমি কি বলবো, এটি একটি বিস্ফোরক পরিস্থিতি এবং এটিকে সোশ্যাল মিডিয়া বলে উপেক্ষা করা যায় না। ঈদে ভারত গিয়ে হাসিনার হাতে মোরগ পোলাও খেলেন সজীব ওয়াজেদ জয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ঈদ উদযাপন করতে ভারতে গেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। সেখানে মায়ের হাতে রান্না করা মোরগ পোলাও খেয়েছেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যমের তথ্য মতে, শেখ হাসিনার সঙ্গে ঈদ উদযাপন করতে শুক্রবার 6 জুন রাতে আমেরিকার ভার্জিনিয়া থেকে দিল্লিতে আসেন সজীব ওয়াজেদ জয়। এই সময় এক প্রতিবেদনে জানায়, মায়ের হাতের মোরগ পোলাও খেতে ভালোবাসেন সজীব ওয়াজেদ জয়। তাই ঈদের দিন 7 জুন সকালের রান্নায় ব্যস্ত হয়ে পড়েছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে দুপুরে জয়ের পাতে তুলে দেন নিজের হাতে রান্না করা মোরগ পোলাও, সঙ্গে ছিল মাছ, সবজি ও ডাল।
অন্যদিকে হিন্দুস্তান টাইম জানায়, ঈদুল আজহার আগে ভারতে আসেন সজীব ওয়াজেদ জয়। মূলত হাসিনার সঙ্গে ঈদ উদযাপন করতে সেখানে যান তিনি। তবে ভারতের সরকারি কর্মকর্তারা জয়ের ভারতে আসার ব্যাপারে কোনো মন্তব্য করেননি। একটি সূত্র সংবাদ মাধ্যমটিকে জানিয়েছে, জয় ভারতে কোনো পাবলিক অনুষ্ঠানে যোগ দেবেন না। এছাড়া তার ভ্রমণ সূচিও এখনও প্রকাশ করা হয়নি। আমরা এখন দেশের বড় মাফিয়া, জানালেন এনসিপি নেতা। জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য ও বেসরকারি কারা পরিদর্শক জোবাইরুল আলম মানিক বলেছেন, শেখ হাসিনার মতো মাফিয়াকে বিতাড়িত করে দিয়েছি, এখন দেশে আমরাই বড় মাফিয়া, আমাদের চেয়ে বড় মাফিয়া দেশে আর নেই। সোমবার ৯ জুন দুপুরে চট্টগ্রামে আনোয়ারা উপজেলায় একটি কমিউনিটি সেন্টারে এনসিপি আয়োজিত ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, দেশের যারা নতুন করে মাফিয়া হয়ে ওঠার স্বপ্ন দেখছেন তাদের এখনই সতর্ক হয়ে যেতে হবে। কেউ যদি আমাদের ভোট কেড়ে নিতে চায় তবে আমরা আবু সাইদ মুগ্ধ ও ওয়াসিম আকরামের মতো শহীদ হয়ে তাদের রুখে দেব। পাল্টাপাল্টি অভিযোগের মধ্যে লক্ষ্মীপুরে জামায়াত নেতার পদত্যাগ। জামায়াত নেতাকে হত্যার পাল্টাপাল্টি অভিযোগের মধ্যে লক্ষ্মীপুর জেলা জামায়াতে ইসলামের সেক্রেটারি ফারুক হোসাইন নূরনবী দলীয় পদ থেকে পদত্যাগ করেছেন। পারিবারিক ও অসুস্থতার কারণ দেখিয়ে তিনি এই পদ থেকে অব্যাহতির আবেদন করেন বলে জানা গেছে। খালেদা জিয়ার নির্দেশে ইউনূসের সঙ্গে বসছেন তারেক রহমান। কেন সরকারের বিরোধিতাও চান না তিনি, বেরিয়ে এল নতুন এক চাঞ্চল্যকর তথ্য। লন্ডনের প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের বৈঠক নতুন ডাইমেনশন তৈরি হতে পারে বলে দুদিন আগে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির আরেক শীর্ষ নেতা তথা দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের প্রধান, তিনি আন্তর্জাতিকভাবে পরিচিত ব্যক্তিত্ব। অন্যদিকে দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি, সেই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ১৭ বছর যুক্তরাজ্যে নির্বাসিত জীবন কাটাচ্ছেন। আমরা মনে করি সরকারের প্রধান ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাক্ষাৎ হওয়া জরুরি। এই বৈঠক রাজনৈতিক শিষ্টাচারেরও অংশ। এই সাক্ষাৎ না হলে নিন্দুকেরা বিরূপ সমালোচনার সুযোগ নিতে পারত। লন্ডনে ডক্টর ইউনূস ও তারেক রহমানের নির্ধারিত বৈঠকটি হবে আগামী পরশু শুক্রবার সকালে। তাৎপর্যপূর্ণ হল, মির্জা ফখরুল ও সালাউদ্দিন আহমেদ দিন কয়েক আগেও মোহাম্মদ ইউনূস ও তার সরকার সম্পর্কে যেসব কথা বলেছেন তার সঙ্গে তারেক রহমানের বৈঠক সংক্রান্ত বক্তব্যের জমিন আসমান ফারাক। বিএনপির নেতারা ইউনূসের মুন্ডুপাত করে বলেছেন, তিনি দেশের বৃহত্তম দলটির কোনো কথা কানে তুলছেন না, নির্বাচন না করে ক্ষমতায় টিকে থাকতে চাইছেন। প্রধান উপদেষ্টাকে নিশানা করে অন্তর্বর্তী সরকারকে ক্ষমতালোভী বলেও গালমন্দ করেছেন তারা। সেই তারা রাতারাতি কথা বদলে ফেললেন কেন? বিএনপি সূত্রে জানা যাচ্ছে, লন্ডনের প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের বৈঠক নিয়ে দলের মধ্যে ভিন্ন মত আছে। অধিকাংশ নেতা এই বৈঠকের বিরোধী। তারা মনে করেন, আগামী দিনে বিশেষ করে ভোটের সময় এই বৈঠকের জন্য খেসারত দিতে হতে পারে দলকে। ভোটে বিএনপি সরকারের কাছ থেকে সুবিধা নিয়েছে বলে অভিযোগ উঠতে পারে। তাছাড়া সরকারের অবৈধ সিদ্ধান্তগুলির দায় বিএনপির ওপর এসে পড়বে। কিন্তু পরিস্থিতি বদলে যায় গত ঈদুল আজহার দিন থেকে। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে ঈদের শুভেচ্ছা জানাতে বিএনপির শীর্ষ নেতারা তার বাড়িতে গিয়েছিলেন। খালেদা জিয়া এখন অনেকটা সুস্থ। কথায় কথায় তিনি দলের নেতাদের বলেন, সরকারের সঙ্গে সংঘাতে গিয়ে বিএনপির কোনো লাভ হবে না, বরং সহযোগিতা করে অনুকূল পরিস্থিতির দিকে এগোনোই সঠিক হবে। সূত্রের খবর, নেত্রীর এই কথায় মুষড়ে পড়েন অধিকাংশ নেতা। জানা যাচ্ছে, সেই বৈঠকে খালেদা জিয়া জানিয়ে দেন, তিনি চান লন্ডনের প্রধান উপদেষ্টার সঙ্গে যেন তারেক রহমান বৈঠকে বসেন। তার আগে ছেলেকেও একই পরামর্শ দেন তিনি। যদিও তারপরও তারেক রহমান লোক দেখানো বৈঠক করে দলের স্থায়ী কমিটির সদস্যদের কাছে তাদের অভিমত জানতে চান ইউনূসের সঙ্গে বসবেন কিনা। বলাই বাহুল্য, নেত্রীর মনোভাব জানা থাকায় কেউ এই ব্যাপারে আর আপত্তি করেননি। সেই বৈঠকের পরই ইউনূস তারেকের নির্ধারিত বৈঠকের নতুন দিশা দেখা দিতে পারে বলে মন্তব্য করেছেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আরেক বর্ষিয়ান নেতা সালাউদ্দিন, যিনি বিএনপির পরবর্তী মহাসচিব বলে মনে করা হচ্ছে।